গীতার এক চারতম অধ্যায় তিন গুণের রহস্য, আত্মশুদ্ধির সোপান, গুণত্রয় বিভাগ যোগ ব্যাখ্যা। সূচনা। জীবনের পথে আমরা যে শক্তির দ্বারা চালিত হই তা কি শুধু আমাদের ইচ্ছা, নাকি এর পেছনে আছে আরও গভীর অদৃশ্য এক জাল? গীতার চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ আমাদের জানায়, আমরা আসলে তিনটি শক্তির খেলনার মতো নাচছি, সত্ত্ব, রজ ও তম। এই অধ্যায়ে সেই গুণত্রয়ের ব্যাখ্যা এবং মুক্তির দিশা। চলুন প্রবেশ করি জ্ঞান ও আত্মপ্রকাশের গভীরে। অধ্যায়ের মূল বিষয়বস্তু বিস্তারিত ব্যাখ্যা। এক অধ্যায়ের নাম ও প্রেক্ষাপট। গুণত্রয় বিভাগ যোগ নামেই প্রকাশ পায় যে এই অধ্যায়ে বিশ্লেষণ করা হবে তিনটি গুণ ও তাদের বিভাজন, কার্যকারিতা এবং মুক্তির পথ। শ্রীকৃষ্ণ বলেন, শ্লোক এক, এই পরম জ্ঞান আবার তোমাকে বলবো যাতে তুমি গুণত্রয়ের প্রভাবে না পড়ে পরম গতি লাভ করো। এই জ্ঞান সেই জ্ঞান যা মানুষকে দেবত্বের পথে নিয়ে যায়। দুই গুণত্রয়ের পরিচয় ও বৈশিষ্ট্য। সত্যগুণ আলো, জ্ঞান, শান্তি ও নির্লিপ্ততার প্রতীক। এটি মানুষকে জ্ঞান ও আনন্দের পথে নিয়ে যায়, কিন্তু এটিও এক প্রকার বন্ধন সৃষ্টি করে সুখ ও জ্ঞান লাভের প্রতি আসক্তি। রজগুণ কাজ, আকাঙ্ক্ষা, কামনা, স্পর্ধা এবং সংগ্রামের গুণ। মানুষকে কর্মক্ষম রাখে, কিন্তু তৃষ্ণা ও আসক্তির জালে বেঁধে ফেলে, ফলভোগের ইচ্ছা তৈরি করে। তমগুণ অজ্ঞতা, অলসতা, মোহ, বিভ্রমের প্রতীক। এটি মানুষকে জড়তায় ফেলায়, সিদ্ধান্তহীনতা ও অনুশোচনার জন্ম দেয়, জ্ঞানহীন ও উদ্যমহীন করে তোলে। তিন তিন গুণের পারস্পরিক সম্পর্ক ও সংঘর্ষ। শ্লোক এক শূন্য। সত্ত্ব, রজ ও তম এই তিন গুণ পরস্পরের সঙ্গে সংগ্রামে লিপ্ত। কখনো একটি প্রধান হয়ে ওঠে, অন্য দুটি নিষ্ক্রিয় হয়। তিন গুণ কখনো একসাথে কাজ করে না, তারা প্রতিনিয়ত আধিপত্য বিস্তারের জন্য সংগ্রাম করে। চার শরীরত্যাগ ও পুনর্জন্মে গুণের প্রভাব। গীতায় বলা হয়, মৃত্যুকালে যে গুণ প্রবল থাকে আত্মা তারই প্রভাবে নতুন জন্ম নেয়। সত্ত্ব গুণে দেবলোকে বা জ্ঞানীদের ঘরে জন্ম, রজগুণে কর্মপ্রবণদের ঘরে জন্ম, তমগুণে অজ্ঞান পশুতুল্য জন্ম। এই চক্র আমাদের সংসার বন্ধনে বেঁধে রাখে। পাঁচ শ্লোক এক নয় থেকে দুই শূন্য গুণত্রয়ের ঊর্ধ্বে উঠার উপায়। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি জানে যে গুণত্রয়ই সকল কর্মের কারণ এবং নিজেকে কর্মফলের ঊর্ধ্বে স্থাপন করে, সে গুণত্রয়ের ঊর্ধ্বে উঠে যায়। গুণের প্রভাবে না চলে বরং গুণকে চিনে তা থেকে পৃথক হওয়াই মুক্তির পথ।
ছয় শ্লোক দুই দুই থেকে দুই পাঁচ গুণাতীত পুরুষের লক্ষণ বিষয়ে বলা আছে যা যে ব্যক্তি সুখ দুঃখ সম্মান অপমান জয় পরাজয় সমভাবে থাকে, যিনি গুণত্রয় দ্বারা বিচলিত হন না, যিনি অপরের দুঃখেও শান্ত থাকেন, তিনিই গুণাতীত। সাত শ্লোক দুই ছয় এ পরম আশ্রয় ভগবানে নিবেদন। শেষে শ্রীকৃষ্ণ বলেন, যে আমার ভক্ত হয়ে অটলভাবে আমার ভজনা করে সে গুণত্রয়ের ঊর্ধ্বে উঠে আমায় প্রাপ্ত হয়। অর্থাৎ ভক্তি ও চেতনার উন্মেষই গুণমোচনের একমাত্র সোপান। চতুর্দশ অধ্যায়ের উদ্দেশ্য ও কারণ ছিল প্রকৃতি ও মানুষের মনোবৃত্তিকে বোঝানো, তিন গুণের মাধ্যমে প্রাকৃতিক স্বভাবের বিশ্লেষণ, আত্মা ও শরীরের পার্থক্য বুঝিয়ে মুক্তির পথ নির্দেশ। আত্মা গুণের ঊর্ধ্বে, কিন্তু মন ও শরীর গুণের দ্বারা চালিত। ভক্তির গুরুত্ব ও সর্বোচ্চ আশ্রয়ের বর্ণনা। গুণত্রয়ের ঊর্ধ্বে উঠতে হলে ভগবানে আত্মসমর্পণ একমাত্র উপায়। উপসংহার। গীতার এক চারতম অধ্যায় আমাদের শেখায় আমরা শুধুমাত্র কর্মনির্ভর নেই, গুণ নির্ভরও। এই গুণত্রয়ের জাল থেকে বেরিয়ে আসতে হবে। কিন্তু কিভাবে? একমাত্র ভক্তি, জ্ঞান এবং চেতনার মধ্য দিয়ে। আত্মা স্বতন্ত্র, সে শুধু স্মরণ চায়, নিবেদন চায়। আর এই নিবেদনই তাকে গুণের বন্ধন থেকে মুক্ত করে মোক্ষপথে নিয়ে যায়। ভিডিও ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন। আরও গীতার অধ্যায় বি অধ্যায় ব্যাখ্যার জন্য কমেন্ট করুন। জয় শ্রীকৃষ্ণ লিখে জানিয়ে দিন।